আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমি যে বিষয়ে ডিসকাস করব সেটা হলো আপনার ফেসবুকের হিডেন অডিয়েন্সটা। এখন এই হিডেন অডিয়েন্সটা কি? অ্যাকচুয়ালি আপনি যখন কোনো অ্যাড রান করতে যাবেন, দেখেন সাপোজ আপনি যখন কোনো অ্যাড রান করতে যাবেন, ফেসবুক কিন্তু সর্বোচ্চ আপনাকে 8 থেকে 10টা সাজেশন আপনাকে দিবে, ঠিক আছে? কিন্তু এর বাইরেও কিন্তু অনেকগুলা সাজেশন আছে যেগুলা অ্যাকচুয়ালি আমাদের এখানে শো করে না, তাই না? অ্যাকচুয়ালি আমাদের এখানে শো করে না। তো এখন সেটা আমরা কিভাবে খুঁজে বের করব? তো এই জন্য আমি আপনাকে জাস্ট একটা আর কি ডেমো দেখাচ্ছি এখানে দেখেন, সেই ডেমোটা দেখলে হয়তো আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন আমি আশা করতেছি। তো একটা আমার একটু ক্যাম্পেইনটা আমার আর কি হলো ক্রিয়েট হোক, তারপরে আমি আপনাদেরকে এটা আর কি হলো দেখাচ্ছি আর কি, ঠিক আছে? ক্যাম্পেইনটা আমার ক্রিয়েট হয়নি, সরি এত স্লো লোড নিচ্ছে, বাপরে বাপ। দেন সাপোজ আপনি এখানে যাচ্ছেন, যাওয়ার পরে আপনি একটা ক্যাম্পেইন একটি এমনি আর কি হলো ক্রিয়েট করলাম, করার পরে দেখেন এরপরে যেটা হবে, আমাকে তো ওইটার জন্য আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের জন্য কিন্তু আপনার অডিয়েন্স সিলেক্ট করতে হবে। বাই চান্স আপনার শুয়ের বিজনেস, ঠিক আছে, শুয়ের বিজনেস, শু। এখন শুয়ের জন্য আপনাকে অডিয়েন্স আর কি হলো টার্গেট করতে হবে, তাই না? আমি এখানে অডিয়েন্স সাজেশনে ক্লিক করলাম, করার পরে আপনি দেখেন এখানে দিলেন ডিটেল টার্গেটিং দিলেন যে শু, ঠিক আছে? যখন আপনি শুটা দিবেন দেখেন আপনার এই কয়টা ইন্টারেস্ট আসতেছে, কিন্তু একটা পর্যায়ে যায় কিন্তু এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এটা শেষ, এটা শেষ। কিন্তু এর বাইরেও কিন্তু অনেক হিডেন অডিয়েন্স কিন্তু শুয়ের আছে। এখন সেইগুলা কি, সেইগুলা বের করাই আমার এই ভিডিওর উদ্দেশ্য। এই শুয়ের কিন্তু এগুলোর বাইরেও কিন্তু অনেকগুলো হিডেন অডিয়েন্স আছে। তো এটা আমাকে কি করতে হবে, ফার্স্টে দেখেন, ফার্স্টে আমার এই লিঙ্কে আমি যাব, এই developers.facebook.com/apps, ঠিক আছে? তো যাওয়ার পরে আমি এই লিঙ্ক তিনটা আমি আপনাদেরকে আমার কমেন্টে আমি পিন করে দিব, যাতে আপনারা খুব সহজে খুঁজে পান আর কি। তো এইখানে গিয়ে দেখেন এই ক্রিয়েট অ্যাপ নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্রিয়েট অ্যাপ অপশন ক্লিক করবেন, দেন এখানে সিলেক্ট করবেন কি আদার, আদার সিলেক্ট করলেন, করার পরে এখানে সিলেক্ট করবেন কি কনজিউমার, করার পরে এখানে দিবেন নেক্সট, ঠিক আছে? নেক্সট দেওয়ার পরে এখন এখানে যেটা আপনার আছে ইমেল, সেই ইমেলটা এখানে দিবেন, আর অ্যাপের নাম দিলেন আপনার গরীবের ফ্রিল্যান্সার দিলাম, গরিবের দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনার বিজনেস পোর্টফোলিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে এই ক্রিয়েট অ্যাপে ক্লিক করবেন, ঠিক আছে? এই ক্রিয়েট অ্যাপে ক্লিক করবেন।
হ্যাঁ, ক্রিয়েট অ্যাপে ক্লিক করার পরে আপনি না এখানে কাজ শেষ আর কি। এটা আপনার ইন ডেভেলপমেন্ট মোডও হতে পারে, লাইভ হতে পারে, এটার সাথে আপনার কোনো সাথ নাই, ঠিক আছে? দেন আপনি এখানে যাবেন, যাওয়ার পরে আবার এই লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পরে ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর দেখেন এই অ্যাপটা আমার এখানে আসছে, তাই না? তারপরে আপনি করবেন কি, এখানে যাবেন টুলসে, দেন গ্রাফ এপিআই এক্সপ্লোরারে আপনি ক্লিক করবেন। গ্রাফ এপিআই এক্সপ্লোরার করার পরে দেখবেন যে এখন আপনাকে এখান থেকে যেটা অ্যাপটা আপনি ক্রিয়েট করছেন সেই অ্যাপটা আপনি এখান থেকে করবেন সিলেক্ট। করার পর অ্যাডে দিবেন, অ্যাডে পারমিশন দিবেন, ইউজার ডাটা পারমিশন দিয়ে দেন, ঠিক আছে? এটা দরকার নেই, এটা এভাবে থাকার পরে এখানে ক্লিক করবেন যে জেনারেট অ্যাক্সেস টোকেন। তো এখানে ক্লিক করলে দেখবেন যে আপনাকে একটা আর কি হলো your name and profile picture চাবে, এটা কন্টিনিউ অ্যাজ দিয়ে আপনি আর কি হলো দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার এখানে একটা টোকেন ক্রিয়েট হয়েছে, দেখেন এই টোকেনটা আপনি এখান থেকে কপি করবেন। করার পরে এইখানে আছে না, এইখানে আর কি হলো বসায় দিবেন। দেখেন এখানে বসায় দিলেন, দেওয়ার পরে টোকেনটা তো আসছে, তাই না? আসছে টোকেনটা, দেন আপনি সম্পূর্ণটা আর কি হলো কপি করবেন। কপি করে এইখানে, আচ্ছা, আর এইখানে এটা যেটা আছে না, এটা হবে আপনার মানে যে আপনার যে বিষয়ে আপনি অ্যাড রান করতে চাচ্ছেন, বাই চান্স শু, তো আপনি এই শুটা এখানে দিবেন, মানে আপনার ইন্টারেস্টেড যেটা, আপনার যেটা কোর প্রোডাক্ট। দেওয়ার পরে এই লিঙ্কটা আপনি সম্পূর্ণ কপি করবেন, করার পরে এইখানে গিয়ে আর কি হলো পেস্ট করে দেন। এই দেখেন আপনাকে দেখেন যে কত ইয়া দিছে, দেখেন এখানে দিছে যে রেফ কোম্পানি দিছে, ঠিক আছে? দেন আর কি শু স্টোর, এখানে শু স্টোর আছে একটা দেখেন। তারপরে আপনার হলো পেলেস শু সোর্স, মানে অনেক ইন্টারেস্ট আছে এখানে, হাজার হাজার ইন্টারেস্ট আছে, ঠিক আছে? এগুলো আপনার যেগুলো আপনি ওইখানে আর কি পাবেন না আর কি। তো এভাবে আপনারা এখান থেকে কিছু সাজেশন নিয়ে আপনার কিছু সাজেশন অ্যাড করে এই হিডেন অডিয়েন্সের সাথে আপনি যদি অ্যাড করে একটা অডিয়েন্স বানান, I hope এটা ভালো ওয়ার্ক করবে। এটা কিন্তু আপনাকে ডিরেক্ট ফেসবুক সাজেশন দিচ্ছে। বাই চান্স আমি যদি এখানে সাপোজ যদি আমি অন্য একটা টপিক দিই, বাই চান্স আমি দিলাম এখানে দিলাম কি হোম, হোম, ঠিক আছে, হোম দিলাম, হোম দিলাম, দেখি দেখেন আমার হোমে কিন্তু এখানে কি আসছে, হোমে আসছে। অ্যাকচুয়ালি বলতে গেলে কি দেখেন হোমে আছে কি আপনার আর কি আছে ইন্টারেস্ট আছে কি ফার্নিচার আছে, তারপরে ইন্টেরিয়র ডিজাইন আছে, তারপরে হোম অ্যাপ্লায়েন্সেস, ঠিক আছে? এভাবে এগুলা কিন্তু আপনার হিডেন অডিয়েন্স। এই হিডেন অডিয়েন্সগুলো কিন্তু আপনার এখান থেকে সার্চ করতে পারেন কিংবা ফাইন্ড করতে পারেন। তো এইটা আর আপনার যেটা আছে আপনার অডিয়েন্সটা দুটো কম্বাইন করে আপনি একটা অডিয়েন্স বানান, বানায় একটা অ্যাড দেন, দেখেন হয়তো বা ভালো রেজাল্ট আপনার আসতেও পারে। বাট এই অডিয়েন্সটা খুবই ইফেক্টিভ। আমি এটা দিয়ে সম্পূর্ণ এটা আর আপনার চ্যাট জিপিটি দিয়ে আমি একটা অ্যাড রান করছিলাম, আমি অনেক ভালো একটা রেসপন্স পাইছি। তো আশা করতেছি আপনারাও এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।